স্ক্রিনে যে ফটোটা দেখেছেন এই ফটোটা মাত্র তিরিশ সেকেন্ডে আপনারা বানিয়ে ফেলতে পারবেন ai জেমিনির মাধ্যমে। আমি তিরিশ সেকেন্ডে বানিয়েছি, আপনারাও চাইলে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি তিরিশ সেকেন্ডে এ ধরনের পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দিব। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি চাইলে করে নিতে পারেন, আমিও আমার হাতে থাকা মোবাইলটি দিয়ে করে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে শিখতে পারে। আমরা অনেক সময় ইমার্জেন্সি ইমার্জেন্সি কাজে দরকার প্রয়োজন অনেক সময় ফটো থাকে না, চাইলে আপনি এই ভিডিওটা দেখে তৈরি করে নিতে পারেন। পাসপোর্ট সাইজের ইমার্জেন্সি ফটো সঠিকভাবে করতে পারবেন। এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও শিখে যেতে পারবেন। আপনার মাত্র তিরিশ সেকেন্ডে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব। চলুন মোবাইল স্ক্রিনে কিভাবে আপনি করবেন সহজেই আমি দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন যাতে আরো আপনাদের এ ধরনের ভিডিও উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। মাত্র তিরিশ সেকেন্ডে ফটো তৈরি করার জন্য ai জেমিনি প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু করা আছে আমি এখানে করে নিলাম। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কোনায় দেখতে পাচ্ছেন নিচে ক্যামেরা গ্যালারি। তো আমি গ্যালারি অপশন দিয়ে ফার্স্ট টাইম দেখাই, আপনারা দুইভাবেই করে নিতে পারেন। তো আমি গ্যালারি অপশনে ক্লিক করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা পিকচার, আমি এই পিকচারটা নিয়ে নিব। নেওয়ার পরে ডান অপশনে ক্লিক করব। এখন আমাদের একটা কাজ হবে, একটা লেখা তৈরি করার দিতে হবে। এখানে আস্ক জেমিনি, এটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। যারা পেজে দেখছেন পেজে কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনারা জাস্ট এখান থেকে কপি করে নিয়ে এখানে আস্ক জেমিনি এখানে ক্লিক করে ক্লিক করে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তাহলে তিরিশ সেকেন্ডে আপনারা একটা পাসপোর্ট সাইজের ফটো তৈরি করে দিবে। আপনারা যে কোনো ফটো দিয়ে করতে পারেন, আর সরাসরি ফটো না থাকলে ক্যামেরার মাধ্যমে করতে পারবেন। আমি দুইভাবে দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরোটা ভিডিও দেখবেন। আর অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কোনায় অ্যারো চিহ্ন, ছবিটাতে ক্লিক করে আপনারা জাস্ট এমনি ক্লিক করবেন, আপনারা গ্যালারিতে চলে যাবে আপনার ফটোটা। তো এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা পাসপোর্ট সাইজের ফটো তৈরি করে দিচ্ছে। এখন আমার কাজ হবে, পুনরায় যদি আপনাদের গ্যালারিতে না থাকে তাহলে আপনারা ক্যামেরাটা এভাবে ওপেন করে জাস্ট এভাবে ধরবেন, ধরে সুন্দর মতো একটু স্টাইলিশ করবেন। তো এভাবে করে এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক অ্যাটাচ, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা আস্ক জেমিনি আবার এই ফন্টটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। দেখবেন আপনার ফটোটা তিরিশ সেকেন্ডও লাগবে না, তৈরি করে দিচ্ছে।
AI Gemini. এখন AI জেমিনি এমন সহজ করে দিচ্ছে যা আপনার কঠিন কাজটা আপনারা চাইলে AI জেমিনির মাধ্যমে করে নিতে পারেন। এই দেখছেন কত সুন্দর একটা photo তৈরি করে দিচ্ছে। জাস্ট photo তে ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে photo টা চলে যাবে। তা আপনারা এরকম পাসপোর্ট সাইজের ইমার্জেন্সি photo তৈরি করতে জেমিনির সহযোগিতা নিতে পারেন, AI সহযোগিতা নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।